আমার মুসলমান ভাইরা, আপনাকে কল্পনা করা লাগবে, যদি আপনার বিবেক থাকে ভাবা লাগবে। দুটো জিনিস, আপনি যদি ভালো আমল করেন, এই আমলের বিনিময়ে আল্লাহর জান্নাত যাবেন। আল্লাহ আপনাকে অর্থ দিল, সেই অর্থের বিনিময়ে আপনি আল্লাহর জান্নাত যাবেন। কখন যাবেন? সেই অর্থ যখন আপনি আল্লাহর রাস্তায় দান করবেন। আর আমি 100% চ্যালেঞ্জ করে বলতে পারি, এই যে ঈদগাহের উন্নতি কল্পে জালসা, এটা একটা মসজিদ, এখানে আমরা গিয়ে সাজদা করি। তাহলে এই উদ্দেশ্যে যখন আপনি দান করবেন, তাহলে এই পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ জায়গার উদ্দেশ্যে আপনি আল্লাহর রাস্তায় দান করলেন, তাহলে এই দান আপনার বিফল যাবে না। আমার মুসলমান ভাইরা, আমাদের বোঝা রাখবে দানের ফজিলতটা কি, দানের গুরুত্ব কত। এই দান করে আপনি আল্লাহর জান্নাত যেতে পারবেন। তাহলে আপনি কি চাইবেন না যে আমি আল্লাহর জান্নাত ক্রয় করি? চাইবেন কি চাইবেন না? তাহলে আল্লাহর জান্নাত যদি নিতে চান, মুষ্টিমেয় কয়েকজন লোক যে বসে আছেন, এখান থেকে আমি 20 জন মানুষের কাছে চাই যে আপনারা আজকে তো বেশি দেবেন না আমি জানি, 500 টাকা করে দিবেন। কেউ আছেন? 20 জন মানুষ। আমি বেশি চাইনি বাবজি। আমার ভাইরা শুনুন, আপনাদেরই এই ঈদগাহ, ঈদগাহটা হচ্ছে কি? মসজিদ, আল্লাহর ঘর। এখানে গিয়ে আমরা সাজদা করি। এরকম একটা আজিম জায়গার জন্য হয়তো আপনি আজকে 500 টাকা দিয়ে দিবেন, এই টাকা কিন্তু আপনার জায় হবে না, এই টাকা আপনার নষ্ট হয়ে যাবে না, এই টাকাটাকে আল্লাহ গচ্ছিত করে রেখে দিবে। শুধু রেখে দিবে নয়, এটাকে বাড়াতে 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 স্তূপ আকারে করে দেবে, যার দরুন আপনি জান্নাত যেতে পারবেন। আমি 20 জন মানুষের কাছে মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়রান জাযা, ইয়া ইলাহাল আলামিন, ইয়া রাব্বুল আলামিন। এক ভাই আমার সামনে বসেছিল, এ আল্লাহ তোমার এই ঈদগাহের জন্য, তোমার এই মসজিদের জন্য আল্লাহ 500 টাকা দান করেছে, তার দানকে তুমি কবুল করে নিও। আল্লাহ গো, যে নিয়তে যে উদ্দেশ্য নিয়ে আল্লাহ গো এই রজনীতে এই গভীর রাত্রিতে আল্লাহ এই Waz Mahfil এর জায়গাতে আল্লাহ তোমার এই ঈদগাহের উদ্দেশ্যে দান করলো, তার দানকে তুমি কবুল করে নিও। আল্লাহ এই দানের বিনিময় তার বালা মুসিবত সবকে দূর করে দিও। তোমার হাবিব বলেছে, মান যে বলে যে সাদকা করে, আর সাদাকাতু তারাদ্দুম মিনাল বালা, যদি কেউ সাদকা করে, কেউ দান করে আল্লাহর রাস্তায়, তাহলে তার বালা মুসিবতকে আল্লাহ দূর করে দেবেন। মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়রান জাযা। আমার এক দাদা আরো সে দিয়ে গেল 500 টাকা, আরেক বাবজি পিছন দিক থেকে, আরেক ভাই আমার পিছন দিক থেকে 500 টাকা। আল্লাহ গো, এই দানগুলোকে তুমি কবুল করে নাও, এই দানের বিনিময়ে তাদের জীবনকে তুমি সুন্দর করে দাও, তাদের জীবনকে সুখ স্বাচ্ছন্দ্যে ভরিয়ে দাও। শুধু তাই নয়, পরকালে যখন তারা পাড়ি দেবে তাদের জন্য তুমি জান্নাতবাসী করে দিও। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুমদারি, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই।
মাত্র 50 টাকা। আপনি দেখুন 100 টাকা করুন, 100 টাকা করুন, দেখুন এক বস্তা সিমেন্ট আর 100 টাকা, এটা আপনারা দেখুন না, আপনার রাখতে হয়। আমি আপনার মেহমান, আমি একজন মুফাসির মানুষ, অবাক লাগে। দেখুন ঈদগাহ আল্লাহর রাস্তা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আরেক ভাই আমার 500 টাকা দিল, আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও। ইয়া ইলাহাল আলামিন, যারা একের পর এক এই জলসায় ঈদগাহের উদ্দেশ্যে আল্লাহ তোমার রাস্তায় দান করে যাচ্ছে, তার দানকে তুমি কবুল করে নিও। দান করতে বখিলি করবেন না ভাই, আপনি কখনো বখিলি করবেন না। আপনি জানেন না বখিলের পরিণাম কি হতে পারে। আল্লাহ রসুল বলছেন, লা ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মিন সালাস, তিন শ্রেণীর মানুষ আল্লাহর জান্নাতে যাবে না। তার মধ্য থেকে একজন হলো আল বাখিল। বাখিল কোনোদিন আল্লাহর জান্নাতে যাবে না। আল বাখিল লা ইয়াদখুলুনাল জান্নাতা, বখিল আল্লাহর জান্নাতে যাবে না। বখিল হবেন না। আর আপনি এটাও ভাববেন না, আমি এটা বলছি আপনারা খবরদার এটাও ভাববেন না যে আজকে তো আমাদের প্রথম জালসা, কালকে তো আমার বড় জালসা আছে, তো কালকে না হয় দান করব। আপনার কি গ্যারান্টি আছে ভাই? আপনি আজকে দিলে কালকে দেবেন না, কিন্তু আপনার কি গ্যারান্টি আছে যে আপনি কাল পর্যন্ত বেঁচে থাকতে পারবেন? আপনার কোনো গ্যারান্টি আছে? দেখো, যখন মানুষ মারা যায় তখন দেখবেন যে মানুষ মারা যাওয়ার সময় এভাবে মুখটা নড়ানড়ি করে না। আসলে জানেন সে কি বলতে চায়? কি বলতে চায়? সে তখন বলে যে আল্লাহ, যদি তুমি আমাকে একটু মুহলাত দিতা, একটু সময় দিতা, তাহলে আমি কি করতাম? সাদকা করে আসতাম, দান করে আসতাম। কিন্তু আল্লাহ পাক তখন বলবেন যে বান্দা শোনো, মৃত্যু তোমার কাছে পৌঁছে গেছে, তোমার জন্য আর কোনো অবকাশ দেওয়া হবে না। আপনি আজকে এখানে বসে আছেন, কিছুক্ষণ পর বাড়ি যাবেন, আপনার কি গ্যারেন্টি আছে যে আপনি কাল পর্যন্ত থাকতে পারবেন? যে এই জালসায়, এই ঈদগাহের উদ্দেশ্যে যে উদ্দেশ্য নিয়েছেন দান করার, মাশাআল্লাহ, ইয়া ইলাহাল আলামিন, বারাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ গো, এক ভাই আমার 500 টাকা সম্বল দিয়েছে, আর একটা ছোট্ট বাচ্চা 500 টাকা দিয়েছে, আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও। ইয়া ইলাহাল আলামিন, তাদের দানগুলোকে তুমি সদরে গ্রহণ করে নিয়ে তাদের বাল বাচ্চা স্ত্রী সন্তান সবকে সুখ স্বাচ্ছন্দ্যে রাখো। আল্লাহ গো, ইহকাল পরকাল তাদের জন্য সুখময় করে দিও। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। আরে কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। আরে ফিরাউনের লাশটা দেখো, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আল্লাহ এক ভাই আমার 500 টাকা আল্লাহ তোমার ঈদগাহের উদ্দেশ্যে এই মসজিদের জন্য দান করে দিয়েছে। আল্লাহ রাসূল বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি এই পৃথিবীতে আল্লাহর জন্য একটা মসজিদ বানিয়ে দেবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা ঘর বানিয়ে দেবেন। জাযাকুমুল্লাহ খায়রান জাযা, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আরেকজন যুবক ভাই আমার 500 টাকা আল্লাহ তোমার রাস্তায় ঈদগাহের জন্য দান করে গেছে, তার দানকে তুমি কবুল করে নিও। কোটি টাকার কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। আরে ফিরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইরা আসুন, মা বোন আসবেন না? আপনারা কেউ দিবেন না নাকি আজকে? আহারে কি ব্যাপার, আপনাদের কি কি মেন্টালিটি বলুন তো? দেখুন, আজকের জন্য যেটা দান করবেন এটা আল্লাহ পাক আজকের জন্য কবুল করবেন, কালকে যেটা দেবেন ওটা কালকের জন্য কবুল করবেন। বখিল হয়ে না, আমি জানি এই কৃষ্ণবাটি এলাকার মানুষ, এই কৃষ্ণবাটি গ্রামের মানুষ খুবই দানি, এরা দানবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন দানবীরদেরকে এক কাতারে দান করবেন। বলবে এরা দানই ছিল, দান করতে কখনো কোথায় করেনি, কখনো সুস্থি করেনি, এরা সব সময় আল্লাহর রাস্তায় দান করেছে। আপনি তো আমাকে দিচ্ছেন না, এই কমিটিকে দিচ্ছেন না, আল্লাহর রাস্তায় দিচ্ছেন, আল্লাহর ঘরের জন্য দিচ্ছেন। বিশ্বাস করুন আমার মুসলমান ভাইরা, এই দান আপনার যাই হবে না, এই দান আপনার বেকার হবে না। জীবনে আমরা যত পাপ করি, যত গুনাহ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা ইবাদত দিয়েছে যে এই ইবাদতটার নাম হলো সাদকা বা দান। এই দানের বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বিগত জীবনের সমস্ত পাপকে মোচন করে দেন। তাবুকের যুদ্ধের ঘটনা বলি। তাবুকের যুদ্ধে সকল সাহাবীরা গেল, তিনজন সাহাবী গেল না। সংক্ষিপ্ত ভাবে বলবো, এটা বড় একটা ঘটনা। যাই হোক, ফিরে আসার পর প্রশ্ন করলো, কি ব্যাপার তোমরা যাওনি কেন? ওরা নত স্বীকার করলো, আল্লাহ আমরা গুনাহ করে দিলাম, পাপ করে দিলাম, আমরা যেতে পারিনি, ইয়া রাসূলুল্লাহ আমাদের ভুল হয়ে গেছে। আল্লাহ রাসূল বললেন, তোমাদের সঙ্গে সম্পর্ক কাট, তোমরা কারণ তোমরা যুদ্ধের ময়দানে যাওনি কেন? আল্লাহ পাক নবীকে আয়াত নাযিল করে বললেন, ও নবী, তুমি তাদের কাছ থেকে সাদকা গ্রহণ করিয়ে নাও এবং সাদকা করে নিয়ে তাদেরকে পবিত্র বা পাক করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, খুযু মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাওয়াতাকা সাকানুল লাহুম। সাদকা নিয়ে নিন, তাদেরকে পাক করে দিন, তাদেরকে গুনাহ থেকে মোচন, গুনাহ মোচন করে দিন এবং তার উপরে যা বারাকাল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ খাইরান জাযা। একটা ছোট ভাই আমার 10 টাকা দিয়ে গেছে, আপনাকে হাকির মনে হচ্ছে এই 10 টাকা? না, খবরদার ছোট ভাববেন না, কারণ আল্লাহ রাসূলের হাদিসের মধ্যে বলছেন সাবাকা দিরহামু মিয়াতা আলফু দিরহামিন, কখনো কখনো 1 টাকা 1 লক্ষ টাকাকে অতিক্রম করে যায়, 1 টাকা 1 লক্ষ টাকাকে অতিক্রম করে যায়। একজন মানুষ 1 লক্ষ টাকা দান করে যা নেকি পেল, একজন মানুষ 1 টাকা দান করে তার থেকে বেশি নেকি পেয়ে যেতে পারে। এটা কার কথা? রসুলের কথা। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সাবাকা দিরহামু মিয়াতা আলফু দিরহামিন। তার একটা জাজ্জলমান প্রমাণ বলবো, আবু বকর, উমর, উসমান এরা সকলেই দান করতো আল্লাহর রাস্তায়। এখানে দানের প্রবণতা নেই। আল্লাহ রসুলের জামানায় এক বাপজি আমার দিয়ে গেল 500 টাকা, জাযাকুমুল্লাহ খাইরান জাযা। আল্লাহ গো, এই বাপজির জন্য খাস করে দোয়া করি আল্লাহ, আল্লাহ গো এখানে বসেছিল 500 টাকা তোমার রাস্তায় দান করে দিয়েছে, এই ঈদগাহের উদ্দেশ্যে দান করে দিয়েছে। আল্লাহ যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকবে ঈমান ও আমলের হালাতে বেঁচে থাকার তৌফিক দান করিও, তার পরিবারের মধ্যে তুমি সচ্ছলতা আনিয়ে দিও, সুখ শান্তিতে তার পরিবারকে তুমি ভরিয়ে দিও মাওলা। এবং শুধু তাই নয়, মরার পরে তার জন্য তুমি তার কবরকে প্রশস্ত করে দিও, তার কবরকে নূরে মানবর করে দিও, এবং যখন সে অন্তিম জগতে পৌঁছাবে তখন তার জন্য তুমি জান্নাত করে দিও। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, একজন মানুষ আর একজন মানুষের জন্য দোয়া করতে পারে, এই দোয়া হলো সবচাইতে বড় হাতিয়ার। আজ আমি আপনাদের মাঝে আছি, কাল নাও থাকতে পারি, এর কোনো গ্যারেন্টি নাই। আজ আপনি আছেন, কাল নাও থাকতে পারেন, এর কোনো গ্যারেন্টি নাই। আমি মুসাফির মানুষ, বহু দূর থেকে এসেছি। আপনারা যদি আমার হাতে কিছু দান করেন আল্লাহর রাস্তায় এই ঈদগাহের উদ্দেশ্যে, আমি আপনাদেরকে দোয়া দিয়ে যাব। দোয়ার চাইতে অমূল্য সম্পদ আর পৃথিবীতে কিছু নাই। দোয়া নিতে চান না? আসুন, আমি দোয়া করব। আমি শেষে সবার জন্য দোয়া করে দেব। যারা আজকে দান করবেন সকলের জন্য দোয়া করব। আমি বারবার বলছি, আপনারা দান করতে কোষালি করবেন না, সুস্থি করবেন না, বখলি করবেন না। বখিলের একটা ঘটনা বলবো, শুনবেন তো? এক গ্রামে একটা লোক ছিল, লোকটা এত বখিল বলার শেষ নাই। বখিল কাকে বলে বলুন তো? কাঞ্চুস বখিল।
আপনারা খালি নাই, এক প্যাকেট সিমেন্ট আর 50 টাকা।
কে?
এক প্যাকেট সিমেন্ট আর 50 টাকা।
50 টাকা এক প্যাকেট, এক প্যাকেট সিমেন্ট আর 50 টাকা। এক প্যাকেট দু প্যাকেট দিচ্ছেন কি গো? আমার মুসলমান ভাইরা, কত?
দুই প্যাকেট সিমেন্ট 100 টাকা।
2 প্যাকেট সিমেন্ট। নাম কি আপনার? হ্যাঁ, পাতারো মোহাম্মদ, পুষির মোহাম্মদ। আল্লাহ 2 বস্তা সিমেন্ট 100 টাকা দান করেছে। আর একজন তোমার বান্দা 50 টাকার এক বস্তা সিমেন্ট দান করেছে। আল্লাহ তাদের দানগুলোকে তুমি সদরে গ্রহণ করে নিও মাওলা, এবং এই দানের বিনিময় তাদের জন্য তুমি জান্নাত করে দিও।
পরের জায়গা 100 টাকা 2 বস্তা সিমেন্ট।
100 টাকা 2 বস্তা সিমেন্ট, 2 বস্তা সিমেন্ট।
আপনার নাম কি?
মজুরুদ্দিন।
মজিরুদ্দিন। মজিরুদ্দিন বাবজি আমার এক বস্তা সিমেন্ট, দু বস্তা সিমেন্ট এবং 100 টাকা দিলেন। আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও। এই যে আপনারা ঈদগাহের জন্য আজকে সিমেন্ট দান করছেন, আল্লাহ পাক যখন আপনাকে জান্নাত দান করবেন, ওই জান্নাতে যে সিমেন্ট থাকবে সেই সিমেন্টটা মুসকে আম্বারের ন্যায় সুগন্ধযুক্ত হবে, ইটগুলো হবে সোনা চাঁদির এবং পাথরগুলো হবে জামরুদ পাথরের ন্যায় শক্ত, রডগুলি হবে ইয়াকুত এবং জামরুদ পাথরের ন্যায়। এত সুন্দর দামি দামি পদার্থ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জান্নাতকে সাজিয়ে দেবেন। গ্রামে একটা বখিল ছিল, এত বড় বখিল বলার শেষ নাই। কাঞ্চুস বুঝেন? কাঞ্চুস কাকে বলে? মাক্ষিচুস বুঝেন? মাক্ষিচুস কাকে বলে? আসলে মাক্ষিচুস হচ্ছে ওই ব্যক্তিটা, ধরুন একটা মধু আছে, ওই মধুতে একটা মাখি পড়ে গেছে, তো সে এত বখিল, এত বখিল যে বলার শেষ নাই। ওই মাখিটাকে তুলে বলে, আরে মাখি, তুই তো অনেকটা মধু আমার খেয়ে ফেললি, কিন্তু তোর গায়ে যেটা লেগে আছে ওটা কিন্তু আমি আর যেতে দিচ্ছি না। তখন সে চুষে তন্দির, মানে এত মাক্ষি, একে বলা হয় মাক্ষি চুষ। তো এই মাক্ষি চুষ কিন্তু পায়খানা করতো না, কারণ জানেন পায়খানা করলে খেতে হবে না, তো আমি যদি পায়খানা না করি তাহলে খেতে হবে না, তাহলে আবার খরচ হবে না। এত বড় মাপের একটা বখিল ছিল সে। কিন্তু দেখা গেল সেই বখিলেরই গ্রামে এক প্রধান আছে, আর ওই প্রধানের একটা রোগ হয়েছে, অসুখ হয়েছে, যে অসুখের জন্য তার কি লাগবে? রক্ত লাগবে। রক্তের ব্লাড গ্রুপ ম্যাচ করা হচ্ছে, কিন্তু কারোর সঙ্গে ম্যাচ পায় না, ওই বখিলের সঙ্গে ব্লাড গ্রুপ ম্যাচ করে গেছে। আরে তখন প্রধান কি করেছে, লোকজন দিয়ে ওই বখিলকে টেনে এনেছে। আনার পরে বলছে, বখিল তোমার রক্ত নেওয়া হবে। হ্যাঁ, রক্ত নেওয়া হবে? সে চমকে গেছে, রক্ত? না না, আমি দিব না, দেবো না। ও কিন্তু দিতে চায় না, কিন্তু প্রধান বলে কথা, জবরদস্তি তাকে শুইয়ে এক প্যাক রক্ত নিয়ে নিয়েছে। বখিলের কি মন ভালো না খারাপ থাকবে? সে পায়খানা করে না, এত বড় বখিল, এত বড় মাপের বখিল, আর তার মধ্য থেকে এক প্যাক রক্ত নিয়ে নেওয়া হলো। তারপরে প্রধান কি করছে জানেন? 1000 টাকা বের করে বখিলের হাতে দিয়ে দিল। বখিল তখন বুলবুল, রে বাপ, 1000 টাকা পেলাম। তারপরে বখিল বলছে, হ্যাঁ প্রধান সাহেব, বলছিলাম কি, যদি এরপরে আবার আপনার রক্ত লাগে তো আমাকে স্মরণ করিয়েন, আমি আছি। মানে টাকার কত লোভ, বখিল কত দেখেন। তারপরে কিছুদিন যাওয়ার পর, মানে কয়েক মাস যাওয়ার পরে ওই প্রধান সাহেবের আবারও রক্ত লাগবে। তখন বখিলকে ডাকা হয়েছে। বখিল তো আনন্দের সঙ্গে ছুটে আসছে, কোনো ব্যাপার না, রক্ত দিলেই টাকা পাওয়া যাবে। তখন বখিল এসে শুয়ে গেছে, নিন কত রক্ত লাগে, অসুবিধা নেই। তখন ডক্টর তার মধ্য থেকে 2 প্যাক রক্ত বের করে নিয়েছে।
বখিল কিন্তু মনে মনে ভাবছে, এর আগের বার তো এক পেক নিয়েছিল, এবার তো দুই পেক নিয়েছে, তাহলে এবার বাজেটটা একটু বেশি, অসুবিধা নেই। তো প্রধান সাহেব কিন্তু কোনো টাকা পয়সা দিচ্ছে না, কোনো টাকা দিচ্ছে না। তখন ওই বকিল বলছে, প্রধান সাহেব বলছিলাম কি, ওই রক্ত তো নেওয়া হয়ে গেল, তো আমার একটু হিসাবটা যদি বুঝিয়ে দিতেন ভালো হতো। কিসের হিসাব? বলছে ওই যেটা এর আগে করছিলেন ওটাই। তখন প্রধান সাহেব পকেট থেকে এক টাকার একটা কন বের বের করে তার হাতে থামিয়ে দিয়েছে। বকিল থেকে অবাক, কি ব্যাপার প্রধান সাহেব, এ কি করলেন? এর আগের বার এক পেক নিলেন, তো এক পেকে দিলেন 1000, তো এবার তো দুই পেক, তাহলে তোমার 2000 পাওয়া দরকার, তারপরে 1 টাকা দিচ্ছেন মানে? তখন প্রধান বলছে, কি করবো রে, ওই তোর রক্ত আমার শরীরে যাওয়ার পর আমি নিজেও বকিল হয়ে গেছি। সুবহানাল্লাহ বলবেন না? এই হচ্ছে বখিলের ক্যাটাগরি। আমরা যখন বখিলের সঙ্গে উঠা বসা করি তো নিজেরাও বখিল হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াবখালুনা ওয়া ইয়া'মুরুনান নাসা বিল বুখলি ওয়া ইয়াকতুমুনা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি। যারা কার্পণ্য করে, যারা বখিলি করে এবং যারা অন্যকে বখিলি করার আদেশ প্রদান করে এবং আল্লাহর অনুগ্রহকে, আল্লাহর নিয়ামতকে অস্বীকার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাদের জন্য আমি জাহান্নামকে প্রস্তুত করে রেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বুঝতে পারলেন? যারা বখিলি করে এবং বখিলি করার আদেশ প্রদান করে, কিছু মানুষ এত বখিল নিজেও দেয় না এবং তার বন্ধু বান্ধবকেও সে উদ্বুদ্ধ করে যেন না দেয়। মানে একজন ব্যক্তি দান করে না, তখন তার বন্ধুকে সে কি আদেশ করে? না থাক, দিতে হবে না, 100 টাকা থাকলে বাজারে গিয়ে একটু মাছ কিনতে পারবে, ভালো মন্দ খেতে পারবে, চলো আজকে একটু বাজারে যাবো, মেলা বাজারে আছে, দিতে পারে, দান করতে হবে না। কালকের দিন কি করবি, বাজারে গিয়ে চা খেতে হবে কিন্তু। আরে বাবা, সে নিজেও দান করে না এবং মানুষকে কি করে দান থেকে ভড়কায়। এরকম মানুষের জন্য আরো ওয়াইল নামক জাহান্নাম আছে, আরো দর্দনাক জাহান্নাম আছে। সুতরাং খবরদারি কাজ করবেন না, বখিল কোনো মতেই হওয়া যাবে না। বখিলের জন্য আল্লাহ জাহান্নাম প্রস্তুত করে রেখেছে। সুতরাং নিজের ইমানটাকে বাড়িয়ে, নিজের স্পিরিটটাকে বাড়িয়ে, আমি জানি আজকে আপনারা দেবেন না, আমি কালকে চাইবো ভালো করে, একটা মুখ বারবার দেখাবো তো কোনো অসুবিধা নেই। কটা বাজে? 10:30।